প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ক্রিস্পি নিমক পাড়া তৈরি করেছি। ভরসা যখন শুকনা খাবার, তখন এই নিমক পাড়া বানিয়ে সঙ্গে নিয়ে যেতে পারেন যে কোনো জায়গায়। একবার তৈরি করে এয়ারটাইট করে রাখলে প্রায় তিন মাস ভালো থাকে। এটা তৈরির জন্য আমি নিয়েছি দুই কাপ ময়দা, পরিমাণ মতো পানি। আমার দুই কাপ ময়দায় হাফ কাপ পানি লাগবে। দুই টেবিল চামচ তেল, স্বাদ মতো লবণ, আমি হাফ চা চামচ লবণ নিয়েছি। আরও লাগবে এক চা চামচ কালো জিরা। প্রথমে আমি দুই কাপ ময়দা একটা বাটিতে নিয়ে নিলাম। আমি ময়দাটা চেলে নিয়েছি। এর মধ্যে আমি আল্লাহর নেয়ামত এক চা চামচ কালো জিরা দিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম লবণ, দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এতে নিমক পাড়াগুলো দীর্ঘদিন ক্রিস্পি থাকবে। এবারে উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলের সঙ্গে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালোভাবে তেলের সঙ্গে ময়দা মেশানো হবে ততই ক্রিস্পি থাকবে। নিমক পাড়াগুলো বহুদিন ক্রিস্পি থাকবে। ময়দা ময়ান করা হলে এইভাবে দলা পাকানো যাবে। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা মণ্ড তৈরি করে নিব। একসঙ্গে পানি দেওয়া যাবে না। দুই কাপে আমার হাফ কাপ পরিমাণ পানি লাগবে। একটু একটু করে পানি দিয়ে আমি মেখে আমি একটা খামির তৈরি করে নিয়েছি। এবারে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। উপরে সামান্য একটু তেল দিয়ে একটি ঢাকনা দিয়ে আধা ঘন্টা ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে আবারও কিছুক্ষণ মথে নিব। মথা হয়েছে, আমি পাঁচটি ভাগ করে নিয়ে পাঁচটি রুটি বেলে নিব। পাতলা করে রুটি বেলে নিতে হবে। একটা রুটি বেলা হয়েছে। এবারে আমি একটি পিঠা কাটার দিয়ে কেটে নিব। এই কাটার দিয়ে কাটলে দুই সাইডে একটু ডিজাইন হবে। নর্মাল ছুরি বা কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে বরফির মতো কেটেও নিমক পাড়া বানিয়ে নিতে পারেন। সবগুলো কেটে নিয়েছি। এবার ডুবো তেলে ভেজে নিব। আমি একটি প্যানে দুই কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এক পিস নিমক পাড়া দিয়ে দেখেছি তেলটা গরম হয়েছে। এর মধ্যে আমি অনেকগুলো করে নিমক পাড়া ছেড়ে দিব। গরম তেলে দিয়ে দিলে সব ছুটে যাবে।
এটা ভাজার সময় সবসময় মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি জোর জালও দেওয়া যাবে না, একদম কমিয়ে রাখা যাবে না, তাহলে তেল ঢুকে যাবে নিমক পাড়ার ভিতরে। সবগুলো নেড়ে একটু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার কাছে থেকেই ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেলে অপর সাইডটা আবারও একটু উল্টিয়ে দিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। নিচে নামানোর পরে আরও একটু কালার চলে আসবে, প্রায় দুইটা বয়ম ভরে যাবে। এবারে আমি একটি ছিদ্র চামচ দিয়ে তেল ছেঁকে ছিদ্র ঝুড়িতে রেখে দিব। চুলার আঁচ অফ করে নিমক পাড়া তোলা যাবে না, তাহলে নিমক পাড়ার ভিতরে তেল ঢুকে যাবে। জাল জ্বলা অবস্থায় নিমক পাড়া নামিয়ে নিতে হবে। ভেজে নিলাম আমি ক্রিস্পি নিমক পাড়া। আমি আরও একটি বড় ছিদ্র ঝুড়িতে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হলে এয়ারটাইট করে কোনো পটে রেখে দিলে তিন মাসও রেখে খেতে পারবেন। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমাদের ভরসা যখন শুকনা খাবার, তখন এই ধরনের খাবার বানিয়ে সঙ্গে নিয়ে যাওয়া যায়। চায়ের সঙ্গে এর জুড়ি অতুলনীয়। রেসিপিটি ভালো লেগে থাকলে ঘরে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। ছোট বড় সবাই নিমক পাড়া পছন্দ করবে। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন ও দীর্ঘায়ু দান করেন। আল্লাহ হাফেজ।